জানো তো, আমাদের এই যে সমাজে এমন অনেক মেয়ে আছে যাদের বিয়ের পরে অন্য সম্পর্কে জড়িয়ে গেছে, বা এরকমও হয়েছে যে স্বামী সন্তান সব কিছু আছে, কিন্তু কোথাও না কোথাও ঘরের বউরা একলা হয়ে যাচ্ছে। কার সাথে কথা বলবো, কি কথা বলবো, ঘর থেকে বেরোনোর উপায় নেই। গ্রাম সাইডে যদি বা বেরোনো যায়, শহরাঞ্চলে তো বেরোনো যায়ই না, নিজেদেরকে ঘরের মধ্যেই থাকতে হয়। তো ফলে কি হচ্ছে, স্বামীরা নিজেদের মতো কাজকর্মে ব্যস্ত থাকছে, ছেলে মেয়ে যেই থাকুক না কেন তারা স্কুল চলে যাচ্ছে, এরপর একা হয়ে যাচ্ছে বউরা, মেয়েরা। ফলে কি হচ্ছে, তারা এক্সট্রা ম্যারিটাল যে অ্যাফেয়ার হচ্ছে তারা জড়িয়ে পড়ছে। আমি কেন কথাটা বলছি, মেয়েরা যে সময়টা চাইছে হাজব্যান্ডের কাছ থেকে সেই সময়টা পাচ্ছে না, কারণ সে তার লাইফ নিয়ে এতটাই ব্যস্ত যে ঘরে সময় দিতে তারা ভুলেই যাচ্ছে। তারা টাকা রোজগার করার পেছনে এতটাই ছুটছে যে ঘরে যে মানুষটা রয়েছে সবাইকে টাইম দেওয়া হলেও সেই মানুষটাকে সময় দেওয়া হচ্ছে না। তো আমার সব হাজব্যান্ডদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যাই হয়ে যাক না কেন সপ্তাহে অন্ততপক্ষে একটা দিন নিজেদের মতো করে কাটানো উচিত। কারণ নিজেদের মতো করে কাটালে এই যে চারিদিকে ডিভোর্স হচ্ছে, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, ও ছেড়ে, এই জিনিসগুলো হবে না আমার মতে বলে। আমাকেও প্রচুর কথা শুনতে হয়, তার মধ্যে এই কথাগুলো বেশিরভাগ কমন, সেটা হচ্ছে তুই কিছু জানিস না, ও খারাপ, তুই ভালো হলেই বা কী আছে, সেই মানুষটা তো খারাপ, তুই যাদের সাথে মিশছিস তারা তো ভালো না, তারা তোকে ভুলিয়ে ভালিয়ে, তুই অনেক ভোলা ভালা টাইপ আছিস, এই জিনিসগুলো শুনতে হয়। আমি এতটাও বোকা নই যে আমাকে কেউ ফুসলিয়ে ভুলিয়ে ভালিয়ে কিছু করিয়ে দিতে পারবে, যতক্ষণ না আমি মন থেকে চাইবো। তো আশা করছি আমার মতো অনেকেই ফেস করো। আমি আমার নিজের উদাহরণ দিয়ে বললাম। জীবনে কিছু কিছু কথা এখনও ভেবে হাসি পায় যে মানে একটা টাইম ছিল এই দাগের জন্য আমাকে মানে এরকমও বলা হয়েছে যে আমার সাথে আর যাই করা যাক না কেন, প্রেম ভালোবাসা করা যাক না কেন, কিন্তু আমাকে বিয়ে করা যায় না, কারণ আমার দাগ আছে। দাগটা ছিল অল্প অল্প, তো জানতো, আমি কোনো কিছুই লোকাইনি। তো এরকমও আমাকে শুনতে হয়েছে যে নেক্সট জেনারেশনে যদি বাচ্চা কাচ্চা আসে তাহলে তো তাদেরও হবে।
কিন্তু সেই মানুষটার জন্য বা সেই জিনিসগুলোর জন্য আমার কিন্তু কোনো কিছুই থেমে থাকেনি, আমিও এগিয়ে যাচ্ছি লাইফে। আর সেই মানুষটাকে আমার বলতে ইচ্ছা করে খুব করে যে আমি এখন অনেকটা ভালো আছি আগের থেকে। আমার বিন্দুমাত্র বলতে লজ্জা নেই যে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, একটা না একটা দিন মানে সব কিছুই ইজি হয়ে যায়। আজকে আমরা যাকে ভাবছি যে একে ছাড়া আমি বাঁচতে পারবো না, একে ছাড়া আমার চলবে না, এই জিনিসগুলো ভেবে যে নিজেদেরকে শেষ করে ফেলছি, সেই মানুষগুলোকে ছাড়াও একটা সময় আমরা খুব ভালোভাবে থাকতে পারি। আমি নিজে তার প্রমাণ। একটা টাইমে আমার মনে পড়ে যে আমি প্রায় মানে আমি এতটাই ডিস্টার্বড হয়ে গেছিলাম 2012-13-তে যে বলার কথা নয়। আমি নিজেকে সামলেছি, ভেঙে পড়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। বিয়ের আগেও স্ট্রাগলটা কম ছিল না, কারণ আমার খুব বাজেভাবে একটা পাস্ট আছে, খুব বাজে একটা অতীত আছে, যেটা মনে করলে আমি বারবার ভেঙে পড়ি। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। তো তোমরা কে কী করছো বলো, আমি পরে তোমাদের সাথে আমার কোনো অন্য ভিডিওতে শেয়ার করব, কারণ এখনই সবটা বলে দিলে তো সবাই টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে নেবে। সবাই যেমন আমাকে ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেরকম আবার ভাবতে শুরু করবে। যদিও এখন আমার কোনো কিছু এসে যায় না।